পাক্কার ঘর পাইতে আছে আমরা ওই কাঁচা এলাকাতে এখনো কেউ পাইনি।
আচ্ছা, ওই যে প্রধানমন্ত্রীর যে প্রজেক্ট আছে, এই প্রজেক্টের আন্ডারে তোমাদের নাম আমি আস্তে আস্তে তোমরা নাম দিও, আমি ঢুকাই দিব মনে। তিরিশ বছর কেউ কোনো কাজ করে নাই, তোমরা এরা মানুষ মনে করছে কিনা এই নিয়ে আমার সন্দেহ আছে। তোমরা তো ভাবো যে তোমরা বাবাই তোমরা গার্ডিয়ান, কিন্তু মনে রাখো আমি এমপি ব্যারিস্টার সুমন যতদিন এই মাটিতে এমপি হিসাবে আসি, তোমাদের চা বাগানের একটা মানুষ আমি না খেয়ে থাকতে দিব না। আচ্ছা, তাহলে এরা যে আমরা এই সময় দিছে, এরা জনে পঞ্চাশ টাকা করে দিয়ে দিবা, আমার দশ মিনিট সময় দিছে, এটার দাম হিসাবে
কেমনে ফিরবে দেখা দেখেন।
হ্যাঁ
গেলানি টানে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আর লাগবে
হুম, দাঁড়াও, না ঠিক আছে, এটা লাগাও।
যা
হ্যাঁ আচ্ছা, এখানে খালি এটা লাগাই দিলে হইব।
লাগাও, কেমনে লাগাবে দেখাই দিবে।
হ্যাঁ, এইটা এটা এখানে আটা আছে, হ্যাঁ এই জাস্ট না, এটা লাগবে না, ইয়েস তুমি পরে লাগাইতে পারবে চেইন। এখন আপাতত এটার মধ্যে কি আছে? হ্যাঁ হ্যাঁ
একটা সাবমার্সিবলে দশটা লাইন এটা দেওয়া দিলাইছি কেন?
দিয়ে দিছো,
হ্যাঁ দিছি, এরা এরা দেওয়া হয়েছে।
আরো লাগাও। হ্যাঁ দাঁড়াও আমরা
হ্যাঁ দশটা লিটার টাকা পাই।
বৃষ্টির সময় লাগাবো। ইয়েস, এরপরে বৃষ্টি যখন পুরা পড়বো, হ্যাঁ আর চিনতে পারবে না, এই যে দেখছো নি, আর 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 চিনতে পারতে না, বুঝছো নি? তা ঠিক আছে দিদি, আমি চেষ্টা করবো। হ্যাঁ
একবার দুঃসময় লোক চিনতে ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কাছে একটা অনুরোধ, আমাদের যে রাস্তাটা যে ইটগুলা ভাঙ্গা যে হয়ে গেছে, গাড়ি আইতে
হ্যাঁ কোন কোন রাস্তাটা আইলাম যে, ঠিক আছে আমি
যেটা আইলাম, যেটা আইলাম
আপনার কাছে অনুরোধ যাতে একদম ইয়ে করে দিবেন,
চেষ্টা করবো। আমি তোমাদের একটা কথা কই, আমি যে কি যন্ত্রণায় পড়ছি আমি বলি, গত তিরিশ চল্লিশ বছর
ফিলস হবে।
আর ওই যে পানি যে দিয়েছে ওই ইয়ে টিলার মাঝে, এটা মোটরটাও নষ্ট হয়ে গেছে।
ধরে টিউবওয়েল দিব দিব সব দিয়ে দিব। তোমরা নিজাম চৌধুরীর সাথে যেটা যেটা সমস্যা, এরা তিরিশ বছর ধরে, গত তিরিশ বছর ধরে তোমরা খালি একটা কথা কও।
দেয়া দিছি এরা দেয়া দিছি।
আপনি তো অনেকে আছেন আমার চেয়ে বয়স বেশি, ওর দিদির তো বয়স আমার চেয়ে বেশি হবে, বলেন তো যে কোনো এমপি আট নম্বর পর্যন্ত আইছিল কিনা?
আইসে না।
এবং আরেকটা জিনিস দেখেন, আমার আমার এখন কি জন্য আইছি আমি, আমার কি ভোট আছে না? ভোট তো আরো পাঁচ বছর পরে, কিন্তু আমি এখন কেন আইছি? কারণ আমি বুঝি যে আমার আমার এই কষ্টটা আমি টের পাই। আমি কিন্তু ভোট হইলে তো আরো সাড়ে চার বছর পরে আইতাম।
আর একটা অনুরোধ স্যার, ইয়ে অন্যান্য দিকে তো দেখতে আসি যে যার ঘর নাই বাড়ি নাই, অনেকে বেড়ার ঘরে থাকে, পাক্কার ঘর পাইতে আছে। আমরা ওই কাঁচা এলাকাতে এখনো কেউ পাইনি।
আচ্ছা, ওই যে প্রধানমন্ত্রীর যে প্রজেক্ট আছে, এই প্রজেক্টের আন্ডারে তোমাদের নাম আমি আস্তে আস্তে তোমরা নাম দিও, আমি ঢুকাই দিব মনে। আরো আছে কিছু, ওই যে শুকনা খাবার আসে, গরিব মানুষের জন্য কিছু বরাদ্দ আসে, এগুলো তোমরা নাম লিস্ট করো। এখনই আমি গ্যারান্টি দিতে পারতেছি না এখনই পাবা, কিন্তু লিস্ট অনুযায়ী তোমরা সবাই পেয়ে যাবা। আর এখানে মানুষ কয়জন?
এখানে
তোমরা মহিলারা কয়জন আছে এখানে? একশো জন দিবা।
ওখানে একশো জন মানুষ কম আছে কেন?
কত বাবু কয়জন?
বাবু কইতে পারবো সবাই দূরে দূরে সেকশন আছে।
আর এই সেকশনে কত? দুইটা সেকশন কেন তাহলে?
এখন দুইটা যাতে নাই পারবে, একটা যাচ্ছে।
যেটা রানিং চলছে।
এদিকে।
হ্যাঁ, I I I সবাই আইও।
এখানে মোট কামলা কতজন?
বর্তমান আছে আপনার ছাপ্পান্ন সাতান্ন জন ঠিক আছে, আর পার্মানেন্ট আছে একশো বারো জন।
আরে আজকে এখানে ফেজে কত
প্রেজেন্টই অতজনই আছে, ছাপ্পান্ন আর এদিকে আপনার একশো বারো, একশো আটান্ন আটান্ন জন।
ছাপ্পান্ন।
এখানে তো মানুষ কম দেখতেছি, এখানে তো ছাপ্পান্ন জন।
মানুষ আরো আছে, নম্বরে খবর দিতেছে, আসতেছে আর কি।
ওই যে এখন আইছে
আচ্ছা, এখানে যারা আইছে অলরেডি,
এখন আসতেছে অনেক মানুষ হয়েছে।
একশো পঞ্চাশ,
এখানে আবার কত?
একশো ছাপ্পান্ন কইতেছেন তাই
আচ্ছা, তাহলে এরা যে আমরা এই সময় দিছে, এরা জনে পঞ্চাশ টাকা করে দিয়ে দিবা, আমার দশ মিনিট সময় দিছে, এটার দাম হিসাবে, কারণ এরা তো কামের সময়টা আমি নিছি।
তো সাড়ে সাত হাজার আর আট হাজার দিয়ে দিন পাঁচশো কমিয়া।
সাড়ে ঠিক আছে, আট হাজার টাকা তোমরা সবাই পঞ্চাশ টাকা করে নিবা, আমার যে সময় দিছে দশ মিনিট করে। হ্যাঁ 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 হ্যাঁ, একশো জন, এখন একশো জন পাইবাই, পাইলে পরে এই নামটা সরে যাইব। এরপরে আবার যারা আইব, তোমরা একজনে তো আর দুইটা পাইতে না, এরপরে আবার একশো জন যখন আইব তখন আরো একশো পাইব।
পরের কিস্তি আইবে,
কিন্তু আমি এই এই দুই বছরের মধ্যে আশা করতেছি সব মহিলাদেরকে আমি ক্লিয়ার করবো।
ক্লিয়ার হয়ে যাবে।
আস্তে আস্তে আর
হ্যাঁ, আস্তে আস্তে দিব। আর আরেকটা জিনিস হলো, তিরিশ বছর কেউ কোনো কাজ করে নাই, তোমরা এরা মানুষ মনে করছে কিনা এই নিয়ে আমার সন্দেহ আছে। এরা ভাবছে যে আরে আইমো খালি, এরার কথা হলো, হ্যাঁ, এরা এরা কি শুরু করছিল জানো এরা?
খালি ভোট নিছে, ঠকিয়া ঠকিয়া আমরা কাছ থেকে ভোট নিছে, দিতে পারছে না কিছু আমরা। আজকে এই ব্যারিস্টার যে আমরা রিপোর্ট দিতে আসে, ধন্যবাদ তাইলে আমরা দিতে আইছি।
আচ্ছা, কিছুদিন আগে আম গাছ দিছি না তোমাদের, অনেক হ্যাঁ কয়েকজন তোমরা পাইছো আম গাছ, সবগুলা বাগানে আম গাছ দিতেছি যাতে আম খাইতে পারো।
হ্যাঁ, পাইলাম পাইলাম আম গাছ পাইলাম।
সবগুলা বাগানে যেখানে পেমেন্ট পায় না, এখানে আমি চাল দিতেছি। তোমরা একটা জিনিস খালি নিশ্চিত থাকো, একটা জিনিস খালি নিশ্চিত থাকো, তোমরা তো ভাবো যে তোমরা বাবাই তোমরা গার্ডিয়ান, কিন্তু মনে রাখো আমি এমপি ব্যারিস্টার সুমন যতদিন এই মাটিতে এমপি হিসাবে আসি, তোমাদের চা বাগানের একটা মানুষ আমি না খেয়ে থাকতে দিব না। আমি কথা দিয়ে যাইতেছি তোমাদেরকে, কোনো ধরনের কোনো ধরনের কোনো ধরনের সমস্যা হইতাম না, কোনো ধরনের সমস্যা হইতে আমি দিতাম না, আমি যতদিন আছি তোমাদের জন্য।
এমপি আরো বড়, এমপি আরো বড়।
আজকে আইলাম, রেইনকোটটা দেখো, আর এই যে পঞ্চাশ টাকা করে দিয়ে যাইতেছি, তোমরা এটা আমার যে সময় দিলাই এটার জন্য আমি কৃতজ্ঞ, এবং যেহেতু আমার নিজের ইনকাম আছে এখান থেকে আমি দিয়ে গেলাম। ঠিক আছে, thank you দিদি, thank you.